জানেন, স্বাধীনতা যেমন 1971 সালে আমরা রক্ষা করতে পারিনি, আজকেও নতুন 24 সালে আমাদের সন্তানেরা, আমার ছেলেমেয়েরা যখন স্বাধীনতা অর্জন করলো অনেক প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, তখন অনেক কু সৃষ্টি হয়েছে বাংলাদেশে। আমরা এই কুকে কখনোই সুযোগ দিব না। আমরা যে কোনো হাতে, আমরা শক্তিশালী যুবদল যে কোনোভাবে এই কুকে প্রতিহত করব এবং বাংলার স্বাধীনতাকে রক্ষা করে ছাড়ব ইনশাআল্লাহ।
যেটা জানাতে চাই, প্রথমেই আমি জানাতে চাই যে আপনারা জানেন যে 1971 সালে আমাদের এই বাঙালি জাতি অসংখ্য প্রাণ এবং ত্যাগের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিল, কিন্তু আমরা প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারিনি।
বাকশাল কায়েম করেছিল শেখ মুজিব সেদিন। বাংলার জনগণ জীবন দিয়ে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল। সেদিন আমাদের স্বাধীনতা আমরা রক্ষা করতে পারি নাই। কে স্বাধীন করেছিল বাংলাদেশ?